আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঘরোয়া স্টাইলে কিভাবে চমৎকার একটি soup রান্না করবেন বিকেলে স্ন্যাক্সে, এবং যখন একটু বৃষ্টি হবে তখন এই স্যুপটা খেতে খুবই মজা লাগে তো, এবং শীত পড়লেও অনেক ভালো লাগে। সো দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। প্রথমে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনার কম বেশি পরিমাণ মতো দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর কিছু মুরগির হাড্ডি টাড্ডি ছিল বাসায়, সেগুলো দিয়ে দিচ্ছি ছোটো ছোটো পিস করে কেটে। তারপর 2 পিস গাজর ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, পেঁয়াজটা কম বেশি করে দিতে পারেন, চাইলে একটু রসুনও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি কয়েক স্লাইস আদা। এখন এই চিকেনটা ভালো করে সিদ্ধ করতে হবে আনটিল মুরগির মাংস একেবারে নরম হয়ে যাওয়া পর্যন্ত। এখানে আমরা একটু লবণ দেবো যাতে ময়লাটা দ্রুত কেটে নেয়। লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন, পরে অ্যাড করব। এখন আমি চিকেনটা পরিপূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। চিকেনটা কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখবেন যে উপরে এরকম ময়লা ভেসে আসছে। অবশ্যই এই ময়লাগুলো ফেলে দিতে হবে, তা না হলে স্যুপের কালার নষ্ট হয়ে যাবে। এই দেখেন, ময়লাগুলো উপর থেকে স্কিম করে ফেলে দিতে হবে। যখনই আপনারা চিকেনের স্টক তৈরি করবেন অবশ্যই এই কাজটা করবেন। বাস, আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। তারপর বাসা যদি থাকে একটু ম্যাগি সস দিবেন। ম্যাগি সস দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো, 1 টেবিল স্পুন থেকে একটু বেশি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সুগার। সুগারটা একটু কম বেশি করে দিতে পারেন বা না দিলেও চলবে। এখন soup ঘন করার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ পানি, সাথে দিয়ে দিচ্ছি 1 table spoon, 2 table spoon, 3 table spoon cornflour. Cornflour অথবা অ্যারারুট, দুইটার কাজ সিমিলারই। আর অ্যারারুট দিলে অনেক সময় দেখা গেছে যে একটু ঠান্ডা হলে পাতলা হয়ে যায়, তাহলে আমি সাজেস্ট করবো সবসময় কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য। বাস, এটা ভালো করে মিক্স করে নিয়েছি, কাজ শেষ। তারপর দিয়ে দিচ্ছি একটু লাল মরিচ। এটা হচ্ছে লাল মরিচ কাঁচা, আপনারা চাইলে শুকনাটাও ইউজ করতে পারেন। আর আমার বাসায় একটু ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম, তবে এগুলো অপশনাল, এগুলো দিলে আপনার ফ্লেভারটা একটু ভালো হয়। আপনারা অন্য আরও যে কোনো সবজি ইউজ করতে পারেন এটার সাথে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সয়া সস। অবশ্যই কালো গোলমরিচ একটু দিতে হবে, আপনারা চাইলে সাদা গোলমরিচটা ইউজ করতে পারেন। এখন স্যুপের আমি থার্ড স্টেপটা দেখাচ্ছি। স্যুপের একটু বাগার দিতে হবে। বাগারের জন্য সর্বপ্রথম আমি একটা কড়াইতে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 3-4টা শুকনো মরিচ, সাথে একটু রসুন। বাস, এটা এই পর্যায়ে এনে রেডি করে সাইডে রেখে দেবো। তারপর কর্নফ্লাওয়ারগুলো ঢেলে দিচ্ছি। স্যুপটা ভালোভাবে ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর অন্তত 1 থেকে 1.5 মিনিট একটু কুক করবেন। তারপর আমি 2টা ডিম ফেটে নিয়েছি। ডিমগুলো দেওয়ার সময় খুবই কেয়ারফুলি আস্তে আস্তে দিতে হবে।
আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই স্যুপের সাথে 1 টেবিল স্পুন সিরকা দেওয়ার জন্য, এতে করে টেস্ট ডাবল হয়ে যায়। চাইলে লেবুর রসটা অ্যাড করতে পারেন। এখন হচ্ছে এটা আমার মিষ্টি চাট মশলা। আপনি যদি ঘরোয়া রান্নাতে এই মিষ্টি চাট মশলাটা ইউজ করেন তাহলে খুবই এক্সেপশনাল একটা টেস্ট পাবেন। আর আমি এই স্যুপে সবসময় মিষ্টি চাট মশলা দিয়ে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। এই মিষ্টি চাট মশলা দিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। এই মিষ্টি চাট মশলা দেওয়ার পরে এই স্যুপটার টেস্টের তারতম্যটা বোঝা যাবে। এটা খুবই চমৎকার একটা ফ্লেভার আনে। আপনাদের বাসায় যদি মিষ্টি চাট মশলা না থাকে তাহলে আপনারা একটু তেঁতুল আর একটু বিট লবণ অথবা পিঙ্ক সল্ট দিতে পারেন। এটা টোটালি আপনার এক্সেপশনাল করার জন্য, মুখরোচক মানে মুখের যে রুচির ব্যাপারটা সেটা বাড়ানোর জন্য। বাস রেডি। তারপর আমি বাগারগুলো দিয়ে দিচ্ছি। বাস রেডি হয়ে গেল আমার স্যুপটা। এটা আসলে খুবই লোভনীয় এবং চমৎকার। এটা কোনো রেস্টুরেন্টের রেসিপি না, এটা হচ্ছে আমার টোটালি ক্রিয়েশন করা একটা রেসিপি। মাঝে মধ্যে বাসা বানাই খাই, চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করলে কেমন হয়। আমি অল্প একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। বিকালের স্ন্যাক্সের জন্য পারফেক্ট এক নাস্তা। টু বি অনেস্ট খুবই এনজয় করতে পারবেন এবং সিম্পলি বাসা থাকা অবশিষ্ট chicken দিয়েও তৈরি করে ফেলতে পারবেন। আর মিষ্টি চাট মশলা না থাকলেও কোনো অসুবিধা নাই, যেভাবে বানাইছি সেম ওইভাবে রান্না করলেও খেতে পারবেন, খুবই মজা লাগবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন আর ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।